Good morning and again welcome back to my পাড়া পুজো ব্লগ। আমি আবারও চলে এসেছি আমার পাড়ার পুজোর একটা সুন্দর ভিডিও নিয়ে। এখন চলছে মায়ের বরণ। আজ আমি আর বিশেষ কথা বলবো না, কিছু কিছু জায়গায় হয়তো কথা বলবো, আর বাকিটা তোমরা ভিডিওর অরিজিনাল সাউন্ড দিয়েই এনজয় করো। এই বছর আর বেশি কেউ বরণ করেনি, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছিলো, ওর জন্য বম্মা আর দিদি শুধুমাত্র বরণ করেছে।
আমরা এবার বরণ করি সিঁদুর পরাই মাকে।
বম্মার বরণ করা শেষ, এবার মাকে বরণ করছে দিদি।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না। সে যে
বরণের পালা শেষ, এখন মাকে নিজের আসনে বসিয়ে নিয়ে আমি মাকে মায়ের সোনার টিপটা পরিয়ে দিচ্ছি। টিপটা পরার পর যেন মনে হচ্ছে দেখো মায়ের সাজটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আর এই দেখো এদিকে কিন্তু মা আসনে বসার সাথে সাথেই সবার হাল করে নাচানাচি শুরু হয়ে গিয়েছে। আর এখন চলছে আমাদের অপেক্ষা, কতক্ষণে ব্রাহ্মণ দাদু আসবে তার জন্য। আর জানো তো আমরা যে ঢাকাকে ঠিক করেছিলাম না, ব্রাহ্মণ আসতে এত দেরি করেছে যে শেষ পর্যন্ত আমাদের যখন পুজো হয় তখন ঢাকাকু ছিল না, আমরা স্পিকারেই ঢাকের আওয়াজ বাজিয়ে পুজো করেছি। আর এই তো এখন আমি আর ভাই বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, কারণ এখনও অনেক টাইম আছে ব্রাহ্মণ তো আসতে, এরপরে তো আর বেরোতে পারবো না, দশটা প্রায় বেজেই গেছে, ওর জন্য আমরা একটু বেরিয়েছিলাম। তারপর এসে দেখো ভাই এখানে এতটা এতটা দুঃসাহস যে ও হাতেই রকেট বোম ফাটাচ্ছে, আর ওই রকেট বোম ছিটকে গেছে আমাদের ছাদে। পরদিন সকালে আমি দেখতে পেয়েছি। বেশিরভাগ লোকই তো এখানে উপোস করেছে, এই জন্য সবাই এখন আমরা একটু করে স্প্রাইট খেয়ে নিচ্ছি, গলাটা ভেজাচ্ছি। এখনও ব্রাহ্মণ দাদুর পাত্তা নেই, কিন্তু সবাই দেখো আস্তে আস্তে মজা করতে শুরু করে দিয়েছে। কি করবে ব্রাহ্মণ না এলে। ব্রাহ্মণ দাদু আমাদের পুজো ছেড়েই আমাদের সামনে যে প্যান্ডেলটা রয়েছে ওখানে পুজো করছিল, তারপর ওখান থেকে তাড়াহুড়ো করে ওনাকে ধরে বেঁধে আমাদের প্যান্ডেলে নিয়ে আসা হয়েছে। এতক্ষণে ব্রাহ্মণ দাদু এলো, আর তাই সবাই এখন ছুটছে ফল, তারপর যে নৈবেদ্য সবগুলো এখন প্যান্ডেলের মধ্যে নিয়ে আসতে। ব্রাহ্মণ দাদু এসে এখন পুজোয় বসবে। পুজোয় উনি বসে গেছে, আর আমরা একটু নিশ্চিন্তও হতে পেরেছি।
তো বেড়া
সবারই অবস্থা প্রায় নাজেহাল, ক্লান্ত হয়ে গেছে সারা দিন উপোস করে থাকার পর আবার এত দৌড়ঝাঁপ,
কৃষিকাজ
আর তার উপর গত কয়েক সপ্তাহ ধরে তো চাঁদা তোলা, এই সব মিলিয়ে এত ক্লান্ত লাগছে যে কি বলবো। পুজোর পরে যে আমাদের শরীর খারাপের পালা শুরু হবে সেটা তো আর কারো বুঝতে বাকিই নেই। সবার দেখো চোখ ঘুমে ক্লান্তিতে একদম ঢুলু ঢুলু হয়ে আসছে।
কৃষিকাজ জানো না।
যতই মাইকে ঢাক বাজানো হোক, অরিজিনাল ঢাকের সাউন্ড তো একটা আলাদাই। যদি এখানে অরিজিনাল ঢাক থাকতো, ঢাকের বাড়ির আওয়াজে কারোর এই ক্লান্তি ভাবটা হয়তো আসতো না। আমি বাড়ির পুজোর সময় তো দেখেছি এরকম ক্লান্তিটা একটু কমই আসে, যতবার ঢাকে বাড়ি পড়ে তখনই হুট করে সবাই চমকে ওঠে আর ঘুমটা ভেঙে যায়।
পতিতাবাদ করলে
পুষ্পে চণ্ডালে বন্দিয়া ওম ওম নমো মাতৃদন্তায় নমঃ। এতে ওম আসনে ওম আসনে।
পুজো এখন শুরু হয়ে গেছে আর এখন আমরা মন ভরে পুজো দেখব।
কালী নামে দাও রে
সবাই এখন যে যার মতো বসে বসে পুজো দেখছে। প্রথম প্রথম একটু বোর লাগছিল, কিন্তু এখন ঠিকঠাকই লাগছে।
কালী নামে
বড় এখন এই ধূপটিটা ধরাচ্ছে, এখন তো ধূপটি দিয়ে আরতি হবে। জানো তো আমরা ভেবেছিলাম আমরা ধুনুচি নাচ করব, কিন্তু না, আমরা এবছর ধুনুচি নাচ করার এক ফোঁটাও সুযোগ পাইনি। পুজোর দিন তো হয়ইনি, তার পরের দিনও ভাবলাম, তার পরের দিনও করতে পারিনি। উপরন্তু আমরা একটা ধুনুচি তো এনেছিলামই, ধুনুচি নাচ করার জন্য আমরা আরও দুটো ধুনুচি এনেছিলাম, তিনটেই এখন শুধু শুধু নষ্ট হবে। এখন চলছে মায়ের চক্ষুদান এবং প্রাণ প্রতিষ্ঠা।
মন রে কৃষিকাজ জানো না।
এই ধুনুচিটা এটুকুতেই ব্যবহার হলো, আমাদের আর ধুনুচি দিয়ে মাকে আরতি করা হলো না। আশা রাখছি সামনের বছর ভালো করে মাকে ধুনুচি দিয়ে আরতি করব।
কৃষিকাজ জানো না, কৃষিকাজ জানো না। এমন মানব জমি রইল পতিতাবাদ করলে ফল সোনা। মানব জমি রইল পতিতাবাদ করলে ফল।
জানো না।
এখন হবে মায়ের বরণ ডালা দিয়ে আরতি। একে একে আরতির পালা শেষ করার পর চলবে আবারও পুজো।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
সবাই এখন বসে বসে আরতি করা দেখছে। এখন সবাই একটু ঘুম ভেঙে গেছে, কারণ ঢাক, কাসর, উলুধ্বনি, ঘন্টা সমস্ত কিছু শব্দ কিন্তু কানে এসে বাজছিল।
কালী নামে দাও রে বেড়া,
তাই এখন আর কারো ঘুমটা নেই।
ফসলে তছরূপ হবে না।
এখন আরতি হচ্ছে, তো আরতি তো দেখতেই হবে।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না।
আর জানো তো, আমাদের বাড়ির না একটা মজার নিয়ম আছে, জানি না কার কার বাড়িতে আছে, কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। এই যে দীপান্বিতা অমাবস্যা, এই দিন যে অমাবস্যাটা লাগে, এই অমাবস্যার মধ্যেই আমাদের বাড়িতে ওই যে প্রদীপ দেওয়া হয় কালী পুজোর দিন, ওই কালী পুজোর দিনের প্রদীপ থেকে আমাদের কাজল পেতে রাখতে হয়।
মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না।
এই কাজলই কিন্তু পরের দিন অর্থাৎ ভাইফোঁটার দিন ভাইয়ের কপালে দিয়ে ফোঁটা দেয় বোনেরা।
মন রে কৃষিকাজ জানো না,
এর জন্য আমি কিন্তু ফোঁটাটা তুলে রাখলাম। গোপুসোনাকে তো ভাইফোঁটা দিতে হবে।
কেন কৃষিকাজ জানো না?
এখন কিন্তু চলছে চণ্ডীস্তোত্র পাঠ।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
আর এখন আমাদেরকে ব্রাহ্মণ দাদু পুজোর বিষয়ে কিছু নিয়মাবলী বলছেন যে কালী পুজোয় কী সব করা যাবে, কী সব করা যাবে না, এই সবই। আর সবাই সবার মনের প্রশ্নগুলো কিন্তু ব্রাহ্মণ দাদুকে করছিল।
এমন মানব জমি রইল পতিত আবাদ করলে ফল তো সোনা।
সেদিন আমরা আমাদের অনেক অজানা প্রশ্নের উত্তর কিন্তু পেয়েছিলাম যে কালী পুজো বা দীপান্বিতা অমাবস্যায় কী কী করা উচিত আর কী করা উচিত নয়।
মানব জমি রইল পতিত আবাদ করলে ফল তো সোনা।
আর এই সময় ব্রাহ্মণ দাদু আমাদেরকে বলেছিল যজ্ঞের সময় মাথায় সবাইকে কাপড় দিয়ে নিতে। আর দেখো কাকিমুনি তাই পোজ দিয়েছিল, আমিও তুলে নিয়েছিলাম।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না।
আমি তো পাঞ্জাবি পরেছিলাম, হাতের কাছে তো কোনো কাপড় ছিল না, তাই মায়ের চক্ষুদানের সময় যে কাপড়টা ছিল ওটাকে আমি আর দিদি মাথায় দিয়ে নিয়েছি। আর একটা কথা তো আছেই, যজ্ঞের আগুন যত উপরে উঠবে মনে করবে যে মা তোমাদের যজ্ঞে ততটাই প্রসন্ন হয়েছে।
কালী নামে দাও রে বেড়া, ফসলে তছরূপ হবে না।
দেখো আমার মনে হচ্ছে মা আমাদের পুজোয় অনেকটাই প্রসন্ন হয়েছে। আর তাই তো প্রতি বছর মা আমাদের ছোটদের হাত ধরে আমাদের এই সূচনার সঙ্গে আমাদের পাড়ায় প্রত্যেকবার আসে।
কালী নামে দাও রে বেড়া,
আর এই আগুন সেটাই জানান দিচ্ছে যে মা কিন্তু খুব প্রসন্ন হয়েছে।
ফসলে তছরূপ হবে না।
প্রতি বছর আমরা সবাই মিলে পাড়ায় যে একটা ছোটো মতো করে আয়োজন করে মাকে আনতে পারি, তাতে যে মা কতটা খুশি হয় এই যজ্ঞের আগুন কিন্তু সেটাই জানান দিচ্ছে।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না।
আর এই যে দাদা এখন এসেছিলো ফটো তুলতে, আমরা এখন তাই দাদাকে নিয়ে একটু ভিডিওতে ঢং করে নিচ্ছি।
মুক্ত কেশি শক্ত বেড়া, তার কাছেতে জম ঘেঁষে না। মন রে কৃষিকাজ জানো না,
এই তো এখন যজ্ঞ শেষ, এরপর হবে অঞ্জলি, শান্তির জল দেওয়া, তাহলে কিন্তু পুজো শেষ।
কেন কৃষিকাজ জানো না? মন রে কৃষি কাজ জানো না মন রে, কৃষি কাজ জানো না।
শান্তি শান্তি, এই শান্তির জল দিয়ে সকলের মাথা ঠান্ডা হোক।
এমন মানব জমি রইল পতিত আবাদ দুর্লভ তারা আমরা এখন কালী পূজায় ব্যস্ত।
দুর্গার শিবা ক্ষমাধাত্রী এতনে সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মহাকাল সহিত শ্রীমৎ দক্ষিণ কালিকা দেব্যই নমো নমঃ।
আমরা নাচানাচি করবো এখন।
পুজো শেষ, কিন্তু দশমী করতে তো আমাদের আরও কয়েকদিন বাকি আছে। ওর জন্য এখন ব্রাহ্মণ দাদু ঘরটা নাড়িয়ে দিল, তাহলে আমরা কবে বিসর্জন দিই কোনো ব্যাপার নয়। এই তো এখন নিয়ে নিলাম যজ্ঞের টিপ।
কালী নামে
এখন আমরা নিয়ে নেব হলো চরণামৃত। এটা খেয়ে আমরা প্রথম উপোসটা ভাঙবো।
হবে না।
এই ভিডিওটা যে কে করেছিল জানি না, কারো একটা ফোনে ছিল, নিয়ে নিয়েছিলাম। পুজো শেষ, তাই আমরা এখন একটু বোম ফাটাবো। সেভাবে তো বোম ফাটাতে পারিনি, পুজো শেষ করে এখন ফাটাবো। এখন সবাই বসে আছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হবে। তার আগে পুজো শেষ হতে না হতেই সবাই কিন্তু নাচতে শুরু করে দিয়েছে। আজই তো শেষ আনন্দ, এরপর আবার গোটা একটা বছর পর আমরা আবার মায়ের পুজো করব। আর এই তো এখন খেয়ে নিচ্ছি প্রসাদ, ভোগের প্রসাদ। আর সবই যখন দেখলে তাহলে এই নাচটাই বা বাদ থাকে কেন? এখন দেখে নাও আমাদের সেই হই হুল্লোড় আর নাচ।
ওরে ধনী যাব আমরা কারে ঘুরি, বিদেশে চলি, ওরে ধনী যাব আমরা কারে ঘুরি। উড়িয়া মুন্ডা তেলেঙ্গা মাঝি সকাল সারা, উড়িয়া মুন্ডা তেলেঙ্গা মাঝি সকাল সারা, সবাই মিলে হই গেলি আমরা বাগানিয়া, নতুন আসামিয়া, হারিয়ালি যাহাকে বাগান, মোরে ধনী কাহা যাব ছাড়ে আসাম। হারিয়ালি যাহাকে বাগান, মোরে ধনী কাহা যাব ছাড়ে আসাম।
দেশে জনম পালি, দেশের হাওয়া খালি, দেশে জনম পালি, দেশের হাওয়া খালি, এইটা যে আপন দেশ বুঝাতে লাগে নাকি কেন সব রাজনীতি। হারিয়ালি যাহাকে বাগান, মোরে ধনী কে যাবে ছাড়িয়ে আসাম।
আর এই ছিল আমাদের পাড়ার পুজোর সুন্দর একটা ভ্লগ। আশা করবো ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।